Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. আজকে আমি চলে এসেছি কানাডার মন্ট্রিয়লে কেন্ট পার্কে বাংলাদেশ সোশিও কালচারাল ফোরাম আয়োজিত এই বাংলা মেলায়। প্রতি বছরের মতো এবছরও আয়োজিত হচ্ছে এই মেলা এবং দেখতেই পাচ্ছেন প্রচন্ড ভিড় অলরেডি। দুপুর 1টা থেকে শুরু হয়েছে এই মেলার সব আনুষ্ঠানিকতা। So please stay with me, আমার সাথেই থাকুন, আমি আপনাদের সাথে শেয়ার করছি কি কি আয়োজন আসলে আছে এখানে। এই আপু হচ্ছে আমাকে আগে থেকেই চিনে, কিন্তু আজকে নাকি আমি সাজুগুজু করেছি দেখে আমাকে চিনতে পারেনি প্রথম।
আজকে এত বেশি সুন্দর লাগতেছে আপুকে, আমি ঠিক বুঝতে পারিনি যে ওটা জহুর আপু।
Thank you so much, thank you so much. আপনাকে অনেক সুন্দর লাগছে, আপনাকে দেখেই আমি দূর থেকে এসেছি আপনার কাছে। Thank you so much. আমরা দুজনই মনে হয় ফুল দিয়ে এসেছি আজকে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো।
না, ভালো লাগছে, thank you.
প্রতি বছরের মতো এবারও ৩ August Bangladesh socio cultural forum BSCF এর আয়োজনে কানাডার মন্ট্রিয়ালের কোর্দুনিস এলাকার জনপ্রিয় কেন্ট পার্কে সপ্তমবারের মতো অনুষ্ঠিত হয়ে গেল মন্ট্রিয়ালের ঐতিহ্যবাহী বাংলা মেলা। মেলার দিনটি সাপ্তাহিক ছুটির দিন শনিবার হওয়ায় মেলায় ছিল দর্শনার্থীদের উপচে পড়া ভিড়।
আজকে এই গ্রীষ্মের তাপদাহে প্রচন্ড গরম আজকে, কিন্তু এই সব উপেক্ষা করে বাঙালি কমিউনিটির প্রত্যেকে হচ্ছে চলে এসেছে এই কেন্ট পার্কে। কেন কেন হচ্ছে আজকে বাংলাদেশ সোশিও কালচারাল ফোরাম আয়োজিত এই বাংলা মেলা প্রতি বছরের মতো আয়োজিত হচ্ছে এবং এখানে অংশ নিয়েছে বাঙালিরা তো আছে এবং অন্যান্য দেশের মানুষজন এখানে অংশ নিয়েছে। Please stay with me and please continue.
জমজমাট এই আয়োজনে বাঙালিদের পাশাপাশি অন্যান্য দেশের মানুষরাও মেলায় স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেন। এজন্য কানাডায় একখণ্ড বাংলাদেশ। দুপুর থেকে রাত অবধি পুরোটা সময় জুড়ে মেলায় শিল্পীদের মনোমুগ্ধকর সব পরিবেশনায় সারাক্ষণ বুঝছিল উপস্থিত দর্শক শ্রোতা। মেলার প্রধান আকর্ষণ ছিলেন বাংলাদেশ থেকে আসা আধুনিক গানের প্রখ্যাত শিল্পী রিজিয়া পারভিন। এছাড়াও গান পরিবেশন করেন কানাডার অন্যান্য শহর থেকে আসা নামী শিল্পীরাও। এটি আসলে প্রবাস জীবনে বাঙালির এক মিলন মেলা, তাই বন্ধু বান্ধব, পরিবার পরিজন নিয়ে উপস্থিত হয়ে যান সবাই। খাবারের স্টলগুলোতে ছিল উপচে পড়া ভিড়।
বেচা বিক্রি কেমন চলছে?
মাশাআল্লাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, মাশাআল্লাহ, আমি খুব হ্যাপি।
ভালো? আপনাকে অনেক সুন্দর লাগছে।
Thank you, আপনাকেও ভালো লাগছে।
Thank you. আপনি কি প্রতি বছরই এ ধরনের আয়োজন করে থাকেন?
না, আমি ফার্স্ট, আমি 2 বছর ধরে কানাডাতে, বাট আমি এবার ফার্স্ট।
এ প্রথম?
আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, কি মনে করে এই স্টল দিলেন এবার?
হ্যাঁ। মনে করে যে আমাদের বাঙালি, মানে আমরা অনেক ফ্রেন্ড, কিন্তু আমাদের ওরকম ঘোরা টোরা কোনো কিছু হয় না। এটা জাস্ট একটা ফান হিসাবে দিলাম যে দিয়ে দেখি আমাদের কেমন হয় জিনিসটা। কিন্তু মানে সবাই খুব এনজয় করছি, এটাই হলো বড় ব্যাপার আর কি।
ঘরে বানানো নানা রকম মিষ্টি আর পিঠা মন কেড়ে নেয় মেলায় আগত সবার।
কাউকে পাঠালে বা ইয়ে করলে আগে আমার সাথে যোগাযোগ করুন। এই পান সুপারি কি আপনি বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি মনে করে পান সুপারি নিয়ে এসেছেন?
ওই তো নিয়ে আসলাম, আমার ভাবি দোকান দিয়েছে, আমি হেল্প করলাম।
আচ্ছা আচ্ছা, কি মনে করে পানি, অন্য কিছু কেন নয়?
না, পানটা জায়গায় চলে বেশি, বাঙালি মানুষ খায় এজন্য।
খাবারের স্টলগুলোতে দেখা যাচ্ছে প্রচন্ড ভিড়। হ্যালো ভিউয়ার্স, দেখা যাচ্ছে খাবারের স্টলগুলোতে প্রচন্ড ভিড়। দেখতে পাচ্ছেন চারপাশে খাবারের স্টল এবং খাবারের স্টলগুলোতে উপচে পড়া ভিড়।
বাংলা মেলা, আর সেখানে চটপটি ফুচকা থাকবে না তা তো হতেই পারে না। এখানে আছে লাইভ গরম গরম হালিম, এক্ষুনি চলে আসুন। সিঙ্গারা, পুরি, সমুচা, নানা রকম পিঠা মুহূর্তেই শেষ হয়ে যায়। দর্শক, মেলা কিন্তু বেশ জমে উঠেছে। এপাশে সুস্বাদু আর মুখরোচক সব খাবারের আয়োজন, মাঝে শিল্পীদের মনোমুগ্ধকর সব পরিবেশনা, আর ওই পাশে সব পোশাক আশাকের স্টল। আপুরা সবাই ব্যস্ত একদিকে খাওয়া দাওয়া নিয়ে, আরেকদিকে কেনাকাটা নিয়ে। চলুন পুরো মেলাটি আরো ঘুরে দেখা যাক।
আচ্ছা আপু, কেমন চলছে বেচা বিক্রি?
ভাবি কিছু বলেন।
ভালো না?
স্পেশালি Very fan of her. সবসময় আমার পছন্দের কাপড়গুলি ভাবির কাছ থেকে মোস্টলি নেওয়া হয়। আর আজকে যে স্পেশাল ডে আমাদের মেলা, আমরা এক জায়গায় হয়েছে কেন্ট পার্কে মন্ট্রিয়ালের। আজকে ভাবির স্টলে স্পেশাল হলো সবকিছু বিরাট মূল্য হ্রাস। ভাবি মেলার জন্য ডিসকাউন্ট দিয়ে দিয়েছে। সো যে যত তাড়াতাড়ি পারেন আপনার পছন্দের জিনিসটি এসে নিয়ে যান।
খাবার, পোশাক আর গহনার পাশাপাশি ছিল অন্যান্য পণ্য সামগ্রীর স্টল। হরেক রকম দেশীয় ঐতিহ্যবাহী সব পণ্যের পসরা সাজিয়ে বসেছিলেন স্টল মালিকরা।
এখানে আপনার স্টলে একটা বিশেষত্ব দেখা যাচ্ছে যে মানে বাঙালি ঐতিহ্যবাহী কিছু জিনিস এখানে দেখা যাচ্ছে। কেমন হচ্ছে আসলে বেচা বিক্রি?
ভালোই হচ্ছে। আমাদের যেগুলো প্রোডাক্ট ছিল অলমোস্ট শেষের দিকে, এখন এই আর কি অলমোস্ট শেষের দিকে, আর এই অল্প কয়টাই আছে।
কি মনে করে আপনি আসলে এই প্রোডাক্টগুলি মানে সিলেক্ট করেছেন বা চুজ করেছেন?
এগুলো হচ্ছে কুটির শিল্প, বাংলাদেশের মৃৎশিল্প, যেমন আমাদের পোড়ামাটির গহনা, মৃৎশিল্প, তো এগুলা। তারপরে যে পাটের যেগুলো জুট শিল্প, তো বাংলাদেশের শিল্পকে ধরে রাখার জন্য।
আমাদের দেশের ঐতিহ্য।
এটা $10, এগুলো $35, এগুলো $35, এটা $10।
হ্যালো, কেমন আছেন? পেয়ে গেলাম। মেলায় এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। প্রতি বছর বাংলার মেলা করা হয়, মজা হয়, প্রচুর স্টল আছে। আর আজকে তো মনে হচ্ছে যে ছোট্ট একটা বাংলাদেশ। সবাই এসছে, চেষ্টা করছি সবার সঙ্গে এখনো দেখা হয়নি, মাত্র এসছি। তো এই তো।
পাশেই পার্ক এবং হচ্ছে পার্কে বাচ্চাদেরকে বাবাদের কাছে দিয়ে মায়েরাও কিন্তু এই মেলায় অংশ নিয়েছে।
বাচ্চাদের যেমন খুশি তেমন সাজা আয়োজনটি ছিল বেশ দারুণ। আসলে ভবিষ্যৎ প্রজন্মের কাছে বাঙালি সংস্কৃতি তুলে ধরার এ এক মহাপ্রয়াস। দেশীয় নানা নৃত্যছন্দের তালে মেলার পরিবেশ যেন আরও বর্ণিল হয়ে ওঠে।
কি চলেছে একা পথে।
মুখেতে গালি মিঠা মিঠা, মুখেতে গালি মিঠা মিঠা হেয়ালি।
এই মেলার পিছনে যারা কাজ করেছেন, বিশেষ করে যারা অ্যাক্টিভ মেম্বার ছিলেন, আমাদের সংগঠনের অনেকেই মেম্বার রয়েছেন, কিন্তু যারা এই মেলাটার পিছনে আপনার শ্রম দিয়েছেন, আমি শুধু তাদের সাথে পরিচয় করিয়ে দেবো আপনাদেরকে।
আপনারা যারা এখানে উপস্থিত হয়ে এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করেছেন, আমার পক্ষ থেকে, মন্ট্রিলবাসীর পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাদের সহযোগিতায় আমি খুবই আনন্দিত এবং আপনাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি।
সবাই কেমন আছেন? Very good to be here, very glad to be here. I'd like to say thank you very much everyone to come and join this Bangla Mela today.
Young people here who's looking for a career, it's a very good place to work. Schedule, like summer, everybody's on vacation.
আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আবার যেন আগামীতে আসবেন।
আমাদের এই আয়োজন জানি না আমরা কতটুকু আপনাদেরকে দিতে পেরেছি, কিন্তু এটাই আমি বলতে পারবো, আমরা সত্যিকার অর্থেই বিএসএফ আজকে মন্ট্রিয়ালবাসীর পক্ষে আমরা অনেক কৃতজ্ঞ।
আজকে আমাদের সত্যি খুব ভালো লাগছে, সবাইকে এককভাবে মানে এমনভাবে যে পেয়েছি যে আমি ভাবতে পারি না যে এতগুলি মানুষ, সব নতুন মুখ, খুব ভালো লাগছে। ধন্যবাদ। আপনারা প্রতি বছর এভাবে আমাদেরকে সহযোগিতা করবেন।
কেউ রাফেল ড্রোর জন্য টিকিট পারচেস করতে চান তাহলে এইখানেই।
বাংলাদেশের সকল মানুষ এই যে আমরা একত্রে হচ্ছি, ওনাদের এই আয়োজনের কারণে এটা সম্ভব হয়েছে। এজন্য ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে, হাত বাড়িয়ে, হাত বাড়িয়ে। 1, 2, 3, go.
Rizia পারভিনের সঙ্গীত পরিবেশনায় মন্ত্রমুগ্ধ সব দর্শক শ্রোতা। রাত বাড়ার সাথে সাথে মেলার উন্মাদনা যেন আরও বাড়তে থাকে।
এবং আমরা প্রথমে তুলব তৃতীয় পুরস্কার।
সবশেষে অতি কাঙ্ক্ষিত সেই র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়। পুরস্কার তুলে দেওয়া হয় বিজয়ীদের হাতে।
414।
তৃতীয় পুরস্কার যিনি পেয়েছেন ল্যাপটপ।
এবং লাস্ট নাম্বার is 1।
1।
রাতে মেলা শেষ হওয়া অবধি পুরো অনুষ্ঠানস্থল ছিল কানায় কানায় পরিপূর্ণ।
অনেক অনেক কংগ্রাচুলেশন।
হ্যালো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্লিজ সাবস্ক্রাইব my channel এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মেলা ভর্তি লোকারণ্য এবং ওনারা কিন্তু মেলা শেষ হওয়া অবধি অবস্থান করছিলেন। সো আশা করছি আপনারা সবাই পুরো মেলা উপভোগ করেছেন। আমি কিন্তু একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরো মেলাটা কভার করেছি এবং আপনাদের সাথে শেয়ার করলাম। গত বছরের মেলার ব্লগটি দেখেও অনেকেই আমাকে ধন্যবাদ জানিয়েছেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। আশা করছি এবারের মেলাটিও যারা এবারের মেলায় কোনো না কোনো কারণে আসতে পারেননি, পুরো মেলাটি আমার এই ব্লগ দেখেই দেখে নিতে পারবেন। আশা করছি দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। Till then, bye bye.
Thank you so much. Thank you. I love you.